আসসালামু আলাইকুম, Gadget Point থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নাম্বার ওয়ান ব্র্যান্ড Oraimo এর একটি প্রিমিয়াম বিশ হাজার এমএইচ এর Power bank. যারা বিশ হাজার এমএইচ এর একটি প্রিমিয়াম Power bank খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা এই পাওয়ার ব্যাংকটি রিভিউ করব এবং এটার বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। স্যার কথা না বাড়িয়ে আমরা এখন পাওয়ার ব্যাংকের দিকে ফোকাস করি। আপনারা আমার হাতে বিশ হাজার এমএএইচ এর এই পাওয়ার ব্যাংকটি দেখতে পাচ্ছেন, যেটার মডেল হচ্ছে PowerNova Q twenty one এবং যেটার মার্কেট মডেল হচ্ছে O P B seven two zero zero Q. PowerNova Q twenty one এই পাওয়ার ব্যাংকটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ান ইয়ারের ওয়ারেন্টি এবং এখানে কিন্তু বাইশ পয়েন্ট পাঁচ ওয়াট fast charging একটি Power bank তারা ক্লেম করছে। সো আজকে আমরা বিস্তারিত সকল বিষয়ে আলোচনা করব। তার আগে একটা ইম্পর্টেন্ট বিষয় বলে দিই, এখানে কিন্তু আপনার ব্যাক সাইডে একটি অথেন্টিকেশন কোড পেয়ে যাচ্ছেন, অর্থাৎ কপির কিন্তু সয়লাব রয়েছে এখন মার্কেটে। আপনারা অবশ্যই অথেন্টিকেশন কোডের মাধ্যমে চেক করে অরিজিনাল প্রোডাক্টটি পারচেস করবেন। সো আর কথা না বাড়িয়ে এখন আমরা পাওয়ার ব্যাংকটি আনবক্সিং করব।
তার আগে বলে রাখি, আপনারা কিন্তু এই পাওয়ার ব্যাংকটি পাচ্ছেন Gadget Point. তাদের কাছে কিন্তু এই পাওয়ার ব্যাংকটি সহ Oraimo র সকল প্রোডাক্ট অ্যাভেলেবল রয়েছে। আপনারা কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। সো Gadget Point এর সমস্ত ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন এবং কোনো প্রয়োজন হলে তাদের সঙ্গে যোগাযোগ করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
এই যে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি PowerNova Q twenty one Oraimo বিশ হাজার এমএএইচ এর একটি Power bank. সো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি পাওয়ার ব্যাংকটির সঙ্গে কিন্তু চার্জ করার জন্য একটি টাইপ সি কেবল দেওয়া রয়েছে, অর্থাৎ আপনারা যে এই কেবল দিয়ে চার্জ করতে হবে বিষয়টা এমন না, আপনারা কিন্তু আপনাদের টাইপ সি ফোনের মাধ্যমে এটি চার্জ করতে পারছেন। টাইপ সি ফোনের যে চার্জারগুলো দেওয়া থাকে সেগুলোর মাধ্যমে চার্জ করতে পারছেন। সো সো একটি কেবল এখানে দেওয়া রয়েছে। এখন আমরা যদি মেইন প্রোডাক্টের দিকে যাই, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্যাকেজিং করা রয়েছে আমাদের প্রোডাক্টটি। একটু ওয়েট আছে পাওয়ার ব্যাংকটি, দেখে বুঝতে পারছেন অলমোস্ট চারশো গ্রামের মতো ওয়েট আছে এই পাওয়ার ব্যাংকটি। আমরা মেজারমেন্ট করে দেখেছি চারশো গ্রামের মতো প্লাস মাইনাস একটি ওয়েট আছে এখানে। সো শুরুতে আমরা এর লুকিংটি দেখব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি Power bank, খুবই লুকিং গুড একটি প্রোডাক্ট এখানে রয়েছে। এখানে কিন্তু আপনারা ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটা সম্পূর্ণ মেটাল দেওয়া এখানে, এবং বডিটা প্লাস্টিক বডি করা হয়েছে, কিন্তু এখানে একটা গ্লোসি ফিনিশ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফিনিশ দেওয়া রয়েছে এবং Oraimo র একটা ব্র্যান্ডিংও করা রয়েছে এখানে। সো পাওয়ার ব্যাংকটা আপনারা কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন, খুবই গুড লুকিং একটি প্রোডাক্ট এবং সিম্পলের মধ্যে যতটা সুন্দর করা যায় প্রোডাক্টটি।
এখানে একটা এক্সট্রা বাটন আপনারা পেয়ে যাচ্ছেন সাইডে, এটা আপনারা পাওয়ার বাটন হিসেবে ইউজ করতে পারেন। সো আমরা এখন বডিটা যদি মার্কিং করি, সেক্ষেত্রে কিন্তু বডিটা হান্ড্রেডের ক্ষেত্রে নাইনটি নাইন মার্কস আমি দিব, কারণ খুবই সুন্দর দেখতে পাওয়ার ব্যাংকটি। এবং আমরা যে কোনো জিনিস কেনার আগে কিন্তু আগে দর্শনধারীটা দেখি, এরপরে গুণ বিচার করি আর কি। সো দর্শনের দিক দিয়ে পাওয়ার ব্যাংকটি পাশ করে দিয়েছে। এখন এখানে কি কি রয়েছে দেখেন, আমরা যদি পোর্টের দিক দিয়ে খেয়াল করি, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু দুইটি ইউএসবি পোর্ট দেওয়া রয়েছে এবং মিডিলে একটি টাইপ সি পিডি পোর্ট দেওয়া রয়েছে। এই পিডি পোর্টটা থেকে কিন্তু আপনারা আউটপুট ইনপুট দুটিই পাচ্ছেন এবং চার্জিংয়ের জন্য এখানে টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে। সো একই সঙ্গে আপনারা দুইটি ফোন অথবা ওয়াচ বা অন্য Power bank কিন্তু এখান থেকে চার্জ করতে পারছেন এবং পিডিটাও কিন্তু আপনারা আউটপুট ইনপুট হিসেবে ইউজ করতে পারছেন। সো আশা করি এখানে কারোর কোনো অভিযোগ থাকার কথা না, যেহেতু দুইটি পোর্ট রয়েছে ইউএসবি এবং একটি পিডি পোর্ট এখানে দেওয়া রয়েছে। সো এখন যদি আমরা পাওয়ার বাটনটি প্রেস করি, দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেটা কিন্তু অন হয়ে গিয়েছে। সো কত সুন্দর একটি ডিসপ্লে দেওয়া রয়েছে এখানে। বর্তমান চার্জ রয়েছে সেভেন্টি নাইন পার্সেন্ট। আপনার চার্জটা কিন্তু এখানে শো করবে যখন আপনারা এই পাওয়ার বাটনটা অন রাখছেন বা প্রেস করছেন। সো এই পাওয়ার ব্যাংকটি থেকে আপনারা Oraimo ক্লেম করছে বাইশ পয়েন্ট পাঁচ ওয়াটের একটি fast charging সাপোর্টেড পাচ্ছেন এবং আমরাও টেস্ট করে দেখেছি এখান থেকে কিন্তু আসলে fast charging পাওয়া যাচ্ছে ভাই, যেটা অনেস্টলি কথা। খুবই দ্রুত আপনারা আপনাদের ফোনটিকে চার্জ করতে পারছেন, যেহেতু বাইশ পয়েন্ট পাঁচ ওয়াটের fast charging সাপোর্টেড এখানে রয়েছে। শুধু তাই নয়, আপনারা কিন্তু ত্রিশ মিনিটে সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট চার্জ আপনাদের ফোনটাতে করতে পারছেন পাঁচ হাজার এমএএইচ এর ফোনটি যদি হয়ে থাকে। এবং বিশ হাজার এমএএইচ এর এই পাওয়ার ব্যাংকটি থেকে আপনারা তিনবার আপনাদের ফোনটি ফুল চার্জ করতে পারবেন পাঁচ হাজার এমএএইচ এর, এবং আরেকবার সেভেন্টি পার্সেন্টের মতো চার্জ করতে পারছেন। এটা কিন্তু কোনো অংশে কম না। কিছু কিছু কোম্পানি দেখবেন ক্লেম করবে বিশ হাজার, কিন্তু আপনি আউটপুট পাচ্ছেন পনেরো হাজার বা তারও নিচে। তো সেদিক দিয়ে কিন্তু আমি বলবো Oraimo এখানে খুব ভালোভাবে কাজ করেছে। তিনবার আপনি ফুল চার্জ করতে পারছেন এবং একবার সেভেন্টি পার্সেন্টের মতো আপনার ফোনটিকে চার্জ করে নিতে পারছেন। এটা কিন্তু আহামরি ভারী মনে হবে না ভাই, লাইট ওয়েটেডই বলতে পারেন। একটা বিশ হাজার এমএএইচ এর Power bank যতটুকু হওয়া প্রয়োজন, that's enough. এখানে কিন্তু আহামরি ভারী মনে হবে না এবং শক্তপোক্ত বডিটা রয়েছে, হাত থেকে পড়ে গেলেও ভাঙার পসিবিলিটি ওইভাবে নাই, কিন্তু জোরে পড়লে তো ভাই যে কোনো জিনিস ভেঙে যেতে পারে। সো এখন আমরা পাওয়ার ব্যাংকে যখন চার্জ করব তখন আসলে আমরা দেখব আমাদের চার্জিংটা কেমন হয়। সো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি টাইপ সি পোর্ট রয়েছে, আমরা এই কেবলটির মাধ্যমে পাওয়ার ব্যাংকটি চার্জ করব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে চার্জিংটা শো করছে এবং আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে চার্জিং সিগন্যাল সেটাও কিন্তু দেখা যাচ্ছে। সো আপনারা যখন চার্জ করবেন এখানে কিন্তু চার্জিং সিগন্যালটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং কত পার্সেন্ট চার্জ হচ্ছে এটা কিন্তু এখানে ডিসপ্লেতে শো করছে। এটা কিন্তু একটা ভালো দিক।
সো বুঝতে পারছেন পাওয়ার ব্যাংকটিতে কোনো দিক দিয়ে Oraimo কোনো কমতি রাখে নাই। আপনারা এখানে পিডি প্লাস ইউএসবি দুইটি সাপোর্টই পেয়ে যাচ্ছেন। পাশাপাশি বিশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংকটি থেকে আপনারা ফাস্ট চার্জ সাপোর্টও পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু এনি ফাস্ট টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে পাওয়ার ব্যাংকটিতেও আপনারা খুব দ্রুতই চার্জ করতে পারছেন এবং স্মার্ট ডিসপ্লেটা থাকার কারণে আপনাদের কিন্তু কত পার্সেন্ট চার্জ রয়েছে বা ফাস্ট চার্জ নিচ্ছে কিনা এগুলো কিন্তু আপনাদের জন্য জাস্টিফাই করাটা সহজ হচ্ছে। সো যাদের বিশ হাজার এমএএইচ এর এই পাওয়ার ব্যাংকটি প্রয়োজন, দুই হাজার টাকার রেঞ্জের আশেপাশে পাওয়ার ব্যাংকটি মার্কেটে রয়েছে এই মুহূর্তে দুই হাজার টাকা প্লাস মাইনাস বাজেটের মধ্যে। সো তাদের জন্য এটি একটি বেস্ট ডিল হতে পারে। এটার মাধ্যমে কিন্তু আপনাদের যে ফ্ল্যাগশিপ ফোনগুলো রয়েছে অ্যাপল, স্যামসাং, এগুলো কিন্তু খুব ইজিলি আপনারা চার্জ করতে পারছেন। আমরা কিন্তু টেস্ট করে দেখেছি এবং আমরা একটা ভালো রেজাল্ট পেয়েছি। সো যাদের এই পাওয়ার ব্যাংকটি প্রয়োজন দুই হাজার টাকার আশেপাশে বিশ হাজার এমএএইচ এর fast charging, তারা কিন্তু Gadget Point থেকে পারচেস করতে পারেন। তাদের সকল ইনফরমেশান ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সো আজকের ভিডিও এখানে শেষ করব, কিন্তু তার আগে আরও একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ।